হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। তোমরা যারা যারা এসবিআই ব্যাংকের চাকরির জন্য অপেক্ষা করতেছো যে কবে আসতে চলেছে, তো আজকে তোমাদের জন্য গুড অপরচুনিটি রয়েছে, তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর Tripura তে তোমরা এখানে পোস্টিং পেয়ে যাবে, ঠিক আছে? Tripura তে নানা জায়গাতে এখানে SBI bank রয়েছে, তোমরা ওখানে পোস্টিং পেয়ে যাবে। আর এখানে তোমাদের অ্যাপ্লাই করতে শুধু 10 পাস হলে, 12 পাস হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এই ভিডিওতে আমরা শুরু করার আগে একটা রিকোয়েস্ট করবো, তোমরা যদি আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল প্রেস করে রাখুন, ঠিক আছে? এই ধরনের চাকরির আপডেট সবচেয়ে প্রথমে জানার জন্য।
তো বন্ধুরা, এখানে দেখো এসবিআই থেকে এখানে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? এটা অফিসিয়াল নোটিফিকেশন, 2025-এর নোটিফিকেশন। দেখো এখানে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে দেখো তোমরা যদি এখানে ইন্টারেস্ট কেউ থাকো তো এখানে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। আর অ্যাপ্লাই কীভাবে করে আমি তোমাদের লাস্ট দিয়ে বলে দেবো। তো বন্ধুরা, এখানে দেখো তোমাদের টোটাল পোস্ট রয়েছে এখানে 500 প্লাস এখানে তোমরা পোস্ট রয়েছে, ঠিক আছে? এখানে তোমার যদি 18 বয়স হয়ে থাকো, তোমরা যদি 18+ এজ হয়ে থাকো, তোমরা 18 থেকে এখানে অ্যাপ্লাই করতে পারবে। অ্যান্ড তোমাদের এখানে 500 প্লাস ভ্যাকেন্সি রয়েছে, সকলে এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? অল ইন্ডিয়া এখানে দেখো job লোকেশন অল ইন্ডিয়া তোমাদের রয়েছে। অ্যান্ড দেখা তোমরা কীভাবে আবেদন করবে, এখানে দেখো অফিসিয়াল ওয়েবসাইট এসবিআই লাইভ, ঠিক আছে? আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ক্লিক করে ডাইরেক্ট ওখান থেকে অ্যাপ্লাই করে নিও, ঠিক আছে? তো এখানে দেখো পোস্ট নেম কিটা এখানে তোমরা দেখে নাও, ইন্স্যুরেন্স অ্যাডভাইসর, ঠিক আছে? এখানে তোমরা দেখে নাও। তো এখানে এজ তোমাদের 80 থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে সম্পূর্ণ অনলাইনে, ঠিক আছে? তো নেক্সট দেখে নিচ্ছি পোস্ট ডিটেলস এলিজিবিলিটি, ঠিক আছে? তোমাদের এখানে কি কোয়ালিফিকেশন লাগছে দেখো, তোমাদের এই পোস্টের জন্য তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে অল ইন্ডিয়া থেকে, তোমরা Tripura থেকে অ্যাপ্লাই করতে পারবে, তোমরা Tripura তে পোস্টিং পেয়ে যাবে, ঠিক আছে? 500 প্লাস ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে দেখো 10 পাসে তোমরা এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তোমরা শুধু 10 পাসে এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের এখানে বেস্ট অপরচুনিটি রয়েছে। তো তোমরা কেউ যদি ইন্টারেস্ট থাকো এই 10 পাসে তোমরা এই ব্যাংকের চাকরি করতে চাইলে এখানে অবশ্যই আবেদন করে নিও, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে দেখো কত টাকা লাগছে এখানে আবেদন করতে গেলে। দেখো তোমাদের কোনো টাকা লাগবে না, এই জেনারেল, ওবিসি, ইডব্লিউএস, এসসি, এসটি, PWD, এখানে কোনো টাকা লাগবে না, তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে বন্ধুরা? ক্লিয়ার তো? তো কোনো ডাউট থাকলে কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? এখানে দেখো তোমাদের এখানে ইম্পর্টেন্ট কিছু ডকুমেন্ট দেওয়া হয়েছে, যেখানে তোমাদের এটি থাকতে হবে, ঠিক আছে? এখানে যেগুলি ডকুমেন্ট দেওয়া আছে, যেখানে এখানে দেখো Aadhaar card, 10 pass certificate, marksheet and এখানে তোমাদের registration mobile number, email ID, passport size photo, signature and caste certificate তোমাদের এখানে লাগছে, ঠিক আছে? তোমরা এখানে সব ডকুমেন্ট দেখে নিও। অ্যান্ড নেক্সট, তো বন্ধুরা এখানে দেখো সিলেকশন প্রসেস, ঠিক আছে? তো এখানে দেখো তোমাদের first complete the registration process, তোমাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে তোমাদের যদি সিলেকশন হয়ে যায় তোমাদের একটা ট্রেনিং দেওয়া হবে। অ্যান্ড এখানে দেখো তোমাদের practice session will be provide, ঠিক আছে? অ্যান্ড এখানে তোমরা দেখতে পারো তোমাদের ট্রেনিং সাথে তোমাদের একটা শর্ট এক্সাম হবে, ঠিক আছে? তো তোমরা এখানে দেখে নাও, এই লিঙ্কটা আমি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ডাইরেক্টলি এই ভিডিওটা ডাউনলোড করে সব কিছু পরে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো নেক্সট এখানে দেখো তোমাদের অনলাইন অ্যাপ্লাই অলরেডি শুরু হয়ে গেছে 3 জুন থেকে। তো লাস্ট ডেট এখনো তোমরা অনেক সময় আছে, তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? বন্ধুরা এখানে দেখো তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে। তোমরা যদি এমএসটার হয়ে থাকো এখানে ক্লিক করবা MSDR, ঠিক আছে? এখানে তোমাদের full name, email ID, pin code, phone number, এই resident phone number, mobile number, এখানে তোমাদের অ্যাড্রেস, ঠিক আছে? এখানে তোমাদের এগুলি বসাতে হবে, একদম ইজি। তো তোমরা দেখে নিও, অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করে নিও, প্রত্যেকেই অ্যাপ্লাই করে নিও। তোমাদের সুযোগ রয়েছে এখানে শুধু 10 পাসে ব্যাংকের চাকরি করার সুযোগ রয়েছে, ঠিক আছে? তো এই ভিডিওটা যদি তোমার একদম ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরও Tripura তে নানা ধরনের চাকরি আসতে চলেছে, ভবিষ্যতে আরও আসবে। তো অবশ্যই চাকরির খবর জানতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর আমার 100 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়ে আমাকে একটু মোটিভেশন করুন। বাই বন্ধুরা।